হয়ে গেছে, আপনারা ঠিক জানেন না, এখন মাধ্য লিক, সবসময় লিকই হবে কোশ্চেন, তো এ তো নতুন কিছু নয়। তো এখন বর্তমান শিক্ষামন্ত্রী তিনি দেখছেন, এবং সেই শিক্ষামন্ত্রীর তো আমরা রেকর্ড জানি, এর আগেও আমরা দেখেছি উনি যখন শিক্ষামন্ত্রী ছিলেন গত বছরও লিক হয়েছিল। তো আমরা ওনার এই কনসিস্টেন্ট পারফরমেন্সের জন্য ওনাকে কংগ্রাচুলেশন জানাই। আমি আমার পার্টিকে বলবো যে ওনাকে একটু গোলাপ ফুল পাঠাতে, তোড়া পাঠাতে। এই যে কনসিস্টেন্স কনসিস্ট্যান্টলি উনি প্রতি বছর মাধ্যমিকের প্রশ্ন লিক করতে পারছেন বা ওনার আমলে লিক হচ্ছে, তার জন্য ওনার অবশ্যই পুরস্কার প্রাপ্ত।
চক্রান্ত বলা।
যা বলার ওনার জামিন বাতিল করার জন্য সেটা বলছে, কিন্তু বারবার যে পয়েন্টটি আমি তুলতে চাইছি, পার্থ চট্টোপাধ্যায় এত সাহস পেলেন কোথা থেকে? কারণ এই দলের তো মুখ্যমন্ত্রী বলেন যে দুশো চুরানব্বইটি সিটে উনিই প্রার্থী, উনিই সব। আমরা বলি একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। তো সেই দলে একজন নেতা পার্থ চট্টোপাধ্যায় তিনি এই কাজ করবেন, এ তো ওনার নির্দেশ ছাড়া, মুখ্যমন্ত্রীর নির্দেশ ছাড়া তো বিশ্বাসযোগ্য নয়, অবিশ্বাস্য মনে হচ্ছে।
সুকান্তদা, পরপর
বাবুর নির্দেশে অবশ্যই হয়েছে, পার্থবাবু কিং পিন এর আগেও তদন্তকারী সংস্থা বলেছে, কিন্তু আমরা বারবার যে বিষয়টির দিকে জোর দিচ্ছি সেটা হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়ের হেভিওয়েট নেতা উনি, আমরা মানি, ওজন ভালোই ছিল ওনার, কিন্তু এত ওজন ছিল না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ছাড়া উনি এত বড় কর্মকাণ্ড করে ফেলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং নির্দেশ ছাড়া, মুখ্যমন্ত্রীর নির্দেশ এবং অনুপ্রেরণা ছাড়া কোনো শিক্ষামন্ত্রী এই ধরনের কাজ করতে পারে না। আমার মনে হয় তদন্তকারী সংস্থাকে সেই দিকে ভাবনা চিন্তা করা উচিত।
এই শুনানিতেই সিবিআই
প্রয়োজনে আমরা এই যারা বঞ্চিত হয়েছে তাদেরকে নিয়ে আবার ধর্নায় বসতে বাধ্য হব। এই যে এই ধরনের যদি মুখ্যমন্ত্রী কর্মকাণ্ড হয়, আপনাদের সামনে দেখালাম, তো সব তৃণমূলের লোকেরা, নেতার বউ, নেতার শাশুড়ি, নেতার অমুক, নেতার নিজের নিজের বউয়ের নামে, নিজের নামে, এইভাবে রাজ্য সরকারের টাকা লুট করছে। টাকা তো মমতা বন্দ্যোপাধ্যায় পকেট থেকে দেন না, উনি আমাদের ট্যাক্সের টাকায় এই টাকাগুলো দেন। ওনাকে কে অধিকার দিয়েছে যেভাবে টাকা নিজের পার্টির লোকেদের পকেটে ঢুকিয়ে দেয়া? ধন্যবাদ। তার কাজ করে যাচ্ছে। তো ইডি, যা আপনি জানেন, একটি খুব প্রফেশনাল সংস্থা, তো জানে তারা কখন কখন লাটাইয়ের সুতো ছাড়তে হয়, কখন লাটাই ধরে টানতে, সুতো ধরে টানতে হয়। অপেক্ষা করুন, যখন টানার সময় আসবে ঠিক টেনে নেবে।
সুকান্তদা, যারা যোগ্য।
সব রাজ্যে যদি রিজনাল পার্টিগুলো এভাবে এগিয়ে যায়, আমি বিশ্বাস করি বিজেপি আর থাকবে না। এই যে একাই লড়বো, একাই জিতবো, এদিকে আমি জোটে আছি, এই বার্তাটা কিভাবে দেখছেন?
দেখুন, প্রথমত হচ্ছে রাহুল গান্ধী ঝাড়খণ্ডে গেছেন বলেন, তো ঝাড়খণ্ডে আরো কটা নেতা এরপরে বিজেপিতে যোগদান করবে, যেখানে উনি যাচ্ছেন তার আগে তো বিজেপিতে সবাই যোগদান করে যাচ্ছে, দেখা যাক কি হয় সেখানে। দ্বিতীয় বিষয়, মমতা বন্দ্যোপাধ্যায় অলআউট খেলবেন না কি খেলবেন খেলুন, কোনো অসুবিধা নেই, কিন্তু ওনার সব নেতার আউট যে হবে সেটাকেও সবাই বুঝতে পারছে।
সেটা নিয়ে কারো কোনো সন্দেহ নেই। এবার আউট হয় জনগণ করবে, না হয় কেন্দ্রীয় সংস্থার হাতে ধরা পড়ে জেলের ভেতরে গিয়ে থাকবে।
শেখ শাহজাহানকে হাজিরা দেওয়ার রাজ্যের ক্লারিফিকেশন চেয়েছে, রাজ্য দিয়ে দেবে। এখানে কিছু কমিশনের ব্যাপার হয়তো আছে, রাজ্য সেগুলো সংশোধন করে দেবে। খুব তাড়াতাড়ি বকেয়ার টাকা পেতে চলেছে রাজ্য, আভাস রাজ্যপাল।
দেখুন, রাজ্যপাল কি বলেছেন এই নিয়ে আমি বলতে পারবো না, ওনার সাথে আমার এই বিষয়ে কোনো কথাও হয়নি। স্বাভাবিকভাবে উনি যা বলার উনি বলবেন, কিন্তু আমরা তো প্রথম থেকেই বলে এসেছি যে যে চুরি হয়েছে সেই চুরির আপনি হিসেব দিন, ইউটিলাইজেশন সার্টিফিকেট দিন, গ্রেপ্তার করুন, কমসে কম এফআইআর তো করুন যারা চুরি করেছে, এবং যে চুরি করেছে সে টাকা ফেরত দিক। আপনি বলছেন কেন্দ্র সরকারের ফান্ডে বা ওই ফান্ডে টাকা দিবেন, সরকারের টাকা দিচ্ছেন, সেটা তো চলতে পারে না। চুরি করেছে একজন, তাকে কম্পেনসেট করবে স্টেট গভর্নমেন্ট, এটা কোন ধরনের নিয়ম? যে চুরি করেছে তার পকেট থেকে টাকা তোলার ব্যবস্থা করুন।
সদ্য ভারত জোড়ো ন্যায় যাত্রা,
তো যদি কেউ করে থাকে তা ধরার দায়িত্ব কি বিজেপির নাকি? আমরা ধরবো গিয়ে? ওনাকে পর্ষদ সভাপতি করা হয়েছে কিসের জন্য?
রাজ্যের পাওনা বকেয়া নিয়ে।